হ্যালো এভরিওয়ান, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আমি বানাচ্ছি রেস্টুরেন্ট স্টাইল চিকেন পাস্তা। তো ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, আমি একটা প্যান বসিয়ে খানিকটা জল দিয়ে দিচ্ছি। জলটা বেশ একটু গরম হয়ে আসলেই আমি এতে পাস্তা অ্যাড করে দেব। আপনারা পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এবার আমি দেখুন কয়েকটা মশলা গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি কোনো ভেজিস দিচ্ছি না, তো আপনারা যদি চান অবশ্যই ভেজিস দিতে পারেন, তাতেও টেস্ট কিন্তু ভালোই হয়। আজকে আমার মনে হচ্ছে একটু চিকেনের ওপরেই জোরটা দেওয়া যাক। তো প্রথমেই এবার পাস্তাগুলো সেদ্ধ করে নামিয়ে নিয়ে এবার কড়াই বসিয়ে তাতে তেল গরম করে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিয়েছি আমি কুচানো পেঁয়াজ। এটা খুব ভালো করে নরম করে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি বেশ খানিকটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল পছন্দ না করেন এখানে কাঁচা লঙ্কাটাও স্কিপ করতে পারেন। খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েই আমি এতে বোনলেস চিকেনগুলো কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে লবণটা দিয়ে দেব। ও না সরি, তার আগেই কিন্তু আমি টমেটো পিউরি দিয়েছি। একটা হাফ টমেটোর পিউরি আমি এতে অ্যাড করেছি। এরপরেই আমি লবণ দিয়ে দিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরই কিন্তু লবণটা দেবেন। এরপর পাস্তা সিজনিং, অরিগ্যানো দিয়েছি আমি, একটু red sauce, red chilli sauce দিয়েছি। তো এরপর দিলাম আমি চিজ ব্লেন্ড আর পিৎজা পাস্তা সসটা। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কাছে কিউব চিজ নেই, লিকুইড চিজটা ছিল তাই দিলাম। বিশ্বাস করে লিকুইড চিজ কিন্তু খুবই সুন্দর খেতে হয়। একবার অবশ্যই লিকুইড চিজ ইউজ করে দেখবেন, যে কোনো রান্না বা কন্টিনেন্টাল ডিশে খুবই ভালো লাগবে। এবার খুব ভালো করে মিশিয়ে আমি এতে দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দেওয়ার পর এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পার্সোনালি আমার গোলমরিচের ফ্লেভারটা ভালো লাগে তাই আমি দিয়েছি। আপনাদের যদি ভালো না লেগে থাকে অবশ্যই স্কিপ করবেন। এরপরে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরেও কিন্তু আমি বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা ফ্রেশ ক্রিমটা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা বাড়ে। খুব ভালো করে মিশিয়ে টিশিয়ে নেওয়ার পর এরপরে আমি তেল ছেড়ে দেওয়ার জন্য অপেক্ষা করব।
8 থেকে 80 পাস্তা খেতে কিন্তু সবাই ভালোবাসে, তাই না? পাস্তা কিন্তু সবারই ফেভারিট, শুধু বাচ্চা কেন, আমরা বড়রাও কিন্তু পাস্তার জন্য পাগল হয়ে যাই মাঝে মাঝে। তো চিকেন যদি নাও থাকে, এই রান্নাটা কিন্তু আপনারা ভেজিস দিয়েও করতে পারেন, তাতেও খুব সুন্দর খেতে হয়। হ্যাঁ জানি অবশ্যই পাস্তাটা একটু আনহেলদি, তবে মাঝে মাঝে তো খাওয়াই যায় বলুন। তো এবার সেদ্ধ করে নেওয়া পাস্তাটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে পাস্তাটা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পাস্তা আমার ডান। এবার আমি প্লেটে সার্ভ করে গরম গরম enjoy করে নিচ্ছি। আপনারাও এইভাবে বানিয়ে একবার।